পরে তো স্পষ্ট ফরো দিতেছি এনে কোনো বেজাল নাই স্যার এই লেখছে কিয়া লেখছে এটা ফরো নে ল ল ললিত ললিত কলা কলা খাড়াইছে কিলে রে কলা দিকে হারমোনিয়ামে বাজান শেখায় নি না হারমোনিয়াম কিনলে মানে কলা ফিরি দিব ওই কেন আর আচ্ছা আমার আর কি লিখছে হ্যাঁ বাংলাদেশ দেখি বুঝিয়া লাগছে বাংলাদেশ বেতাল बेतार, बे लेतार हम्म बेतारो टीविशन शिल्प शिल्प निया शिल्प कहना भैया असलाकुम भैया